আসসালামু আলাইকুম, Nahar kitchen আপনাদের সবাইকে স্বাগতম। মটরশুঁটি সারা বছরই আমাদের কম বেশি লাগে, কিন্তু সারা বছর মটরশুঁটিটা আমরা পাই না। তো সেক্ষেত্রে এইভাবে আমরা মটরশুঁটিটা কালেকশন করতে পারি।
মটরশুঁটি সংরক্ষণ করার জন্য আমি এখানে আড়াই কেজি পরিমাণ মটরশুঁটিকে এভাবে ছড়ে নিয়েছি। আর মটরশুঁটি ছড়ে বেশি সময় রাখা যায় না, তাহলে এর কালারটা অনেকটা নষ্ট হয়ে যায়, লালচে হয়ে যায়। তাই চেষ্টা করবেন মটরশুঁটিগুলো ছড়া হয়ে গেলে সংরক্ষণ করার জন্য, তাহলে এর কালার খুবই ভালো থাকবে। এখন আমরা সংরক্ষণ পদ্ধতিতে চলে যাচ্ছি। আমি একটি হাঁড়ির ভিতরে কিছুটা পানি দিয়ে দিলাম। পানিটা বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করছি। পানিটা অলরেডি ফুটে এসেছে, এর ভিতরে দিয়ে দিচ্ছি মটরশুঁটিগুলো। মটরশুঁটি দেওয়ার পরে কিছুই করব না, জাস্ট ভালো করে একটু বলক দিয়ে নেব। বেশি সেদ্ধ করা যাবে না, লক্ষ্য রাখতে হবে মটরশুঁটিগুলো যেন সেদ্ধ হয়ে না যায়। আমাদের মটরশুঁটিগুলো খুব সুন্দরভাবে ফুটে এসেছে, আর ফুটানো যাবে না, তাহলে আমাদের কালারটাও নষ্ট হয়ে যাবে। মটরশুঁটিগুলো ডাইরেক্ট ঠান্ডা পানির ভিতরে ঢেলে দিচ্ছি। আমার টেপের পানিগুলো খুবই ঠান্ডা, তাই এক্সট্রা ঠান্ডা পানি আমি ব্যবহার করছি না। মটরশুঁটিগুলো অলরেডি ঠান্ডা হয়ে গেছে। মটরশুঁটিগুলোর পানিগুলো ঝরে গেছে। এখন আমি একটি ডালার ভিতরে সবগুলো মটরশুঁটি ঢেলে নিলাম। এখন আমি এই পলিব্যাগের ভিতরে মটরশুঁটিগুলো ভরে নিচ্ছি। এরকম পলিব্যাগ বাজারে কিনতে পাওয়া যায়, অথবা আপনাদের কাছে যদি এরকম ব্যাগ কালেকশনে না থাকে সেক্ষেত্রে আপনারা বাটির ভিতরে বক্সে করেও রেখে দিতে পারেন। এরকম পলিব্যাগে রাখলে সুবিধা হচ্ছে আপনি অল্প জায়গাতে অনেকগুলো রাখতে পারবেন, আর যখন যতটুকু ইচ্ছে ততটুকু পরিমাণ মতো নামিয়ে নিতে পারবেন। এভাবে সংরক্ষণ করে আমরা ফ্রিজে রেখে দিতে পারবো সারা বছর জুড়ে। যখন ইচ্ছা তখনই আমরা বের করে ব্যবহার করতে পারবো এবং মটরশুঁটিগুলো খুব ঝরঝরেও থাকবে। এভাবে সংরক্ষণ করে আমরা সারা বছর রেখে দিতে পারি। আজকের মটরশুঁটি কালেকশনের ভিডিওটা যদি ভালো লেগে থাকে
তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাপোর্ট করে আমার চ্যানেলের সাথে থাকবেন, নিরাপদে থাকবেন।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। নেক্সট টাইম দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।